2.5 মাস পরে হাত দিয়ে তার চুলের এটাকে আস্তে করে সরিয়েছিল। ফিরে গিয়ে ফার্স্ট জিনিস যেটা করেছিল, মানে আমার এখনো গায়ে কাটা দিচ্ছে, বাট
এক্স্যাক্টলি। স্ট্রোকের পর শরীর, মন, সাহস।
একভাবে বলতে গেলে brain অ্যাটাক, খুব মাইল্ড, পেশেন্ট সেটাকে ভেবে নেয় যে গ্যাস হয়েছে।
stroke কি, কেন?
Hypertension, uncontrolled blood pressure, cholesterol বেশি থাকা, এক্সেসিভ অ্যালকোহল, ছেলেদের প্রবণতাটা বেশি হয়।
পড়ে গেল, মাথায় চোট পেল,
stroke কিন্তু মায়ের পেটেও বাচ্চাদের হতে পারে।
এইটা পার্টিকুলার স্ট্রোকের জন্য কেন এত জরুরি?
ওইখান থেকেই কিন্তু রিহ্যাবিলিটেশনের শুরু।
শুরু হয় stroke একটা শব্দ, কিন্তু এই শব্দের আড়ালে রয়েছে ভয়, দুঃসময়, হতাশা এবং বেঁচে ফেরার লড়াইও রয়েছে, সব শেষ না হতে দেওয়ার লড়াই। আজ আমরা জানবো স্ট্রোকের পর কিভাবে নতুন জীবন শুরু করা যায়। আমরা জানবো স্ট্রোকের পর শরীর, মন, সাহস এই সবটা কিভাবে আগের অবস্থায় ফিরিয়ে আনা যায়। The Wall Arogya নতুন পডকাস্টে আমি তিয়াস আজ কথা বলবো stroke থেকে ফেরার গল্প নিয়ে, এবং এই গল্পে আজ আমাদের সঙ্গে রয়েছেন ইনস্টিটিউট অফ neuroscience কলকাতার neuro rehabilitation বিভাগের প্রধান doctor Suparna Gangopadhyay. Welcome doctor. তো আমরা stroke rehabilitation নিয়ে আজকে কথা বলবো। তো আমার মনে হয় এটা নিয়ে কথা বলার আগে প্রথমেই আমার দর্শক বন্ধুদের কাছে হয়তো অনেকেরই খুব স্পষ্ট ধারণা নেই যে stroke জিনিসটা কি। আমাদের কাছে একটা ম্যানিফেস্টেশন আছে যে হঠাৎ করে পড়ে গেলাম, মাথায় রক্ত জমাট বেঁধে গেল, এইটুকু। কিন্তু আসলে তো এর কারণ অনেক গভীর, এর রকম ফেরও রয়েছে নানা রকম। তো সেইটা কিরকম, অর্থাৎ stroke কি, কেন, কত রকমের, এটা যদি একটু সহজ করে আমার দর্শকদের বুঝিয়ে বলেন।
নিশ্চয়ই। অ্যাকচুয়ালি আমাদের একটা জিনিস বুঝতে হবে যে হার্ট আছে, brain আছে। আমরা যেমন হার্ট অ্যাটাক একটা অ্যাকিউট কন্ডিশন হয়,
হুম হুম
স্ট্রোকও সেই ধরনের কিন্তু একটা অ্যাকিউট কন্ডিশন। এটা মানে একভাবে বলতে গেলে brain অ্যাটাক, মানে এটাকে ইজি করে বুঝতে গেলে heart attack, brain attack.
রাইট রাইট হুম
Brain অ্যাটাকটাকে আমরা মেডিকেল টার্মসে বলি stroke.
stroke.
এবারে stroke মূলত দু ধরনের হয়। এক হচ্ছে আর্টারি ব্লকড হয়ে গেল, ব্রেনের আর্টারি বা নেক ভেসেলস এগুলো সমস্ত ব্লকড হয়ে গেল।
হুম হুম
তো যেই জায়গাটাতে ব্লাড সাপ্লাই বা ব্লাড সাপ্লাই যেখানে হয় সেই জায়গাটা ডেড হয়ে যায়, সেখানে ব্লাড ফ্লো পৌঁছচ্ছে না।
হুম আচ্ছা, রক্ত পৌঁছচ্ছে না।
তো ওই জায়গাটাতে ফাংশন যেটা ব্রেনের সেটা নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম ঠিক।
এটা হলো এক ধরনের stroke, ইস্কিমিক stroke বলা হয়।
আচ্ছা।
সেটার মেনলি হার্টের কন্ডিশন থেকে হতে পারে, বা আরও কিছু কিছু কন্ডিশন আছে সেগুলো আমি পরে হয়তো বলে দেবো দর্শক বন্ধুদের।
ও। হুম হুম হুম
আরেকটা হচ্ছে মাথার মধ্যেই, ব্রেনের মধ্যেই কিছু ব্লাড ভেসেল যেগুলো থাকে সেগুলো রাপচার করে গেল।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সেটা অনেক সময় হাইপার টেনশন বা ব্লাড প্রেশার জনিত কারণে হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশি ব্লাড প্রেশার হয়ে গেল ওষুধ না খাওয়ার জন্য বা নানাবিধ কারণে হঠাৎ প্রেশার বেড়ে গেল, ব্লাড ভেসেল রাপচার করলো, একটা stroke হলো, সেটাকে হেমারেজিক stroke বলা হয়।
হঠাৎ প্রেশার বেড়ে গেল এরম কোনো কিছুতে। আচ্ছা,
সো stroke, ইস্কেমিক, হেমারেজিক দুটো মূল কারণ।
হ্যামারেজিক। হুম হুম
আরেকটা হতে পারে যে ট্রানজিয়েন্ট ইস্কেমিক অ্যাটাক্স বলা হয়, খুব মাইল্ড।
হুম হুম
অনেক সময় পেশেন্ট সেটাকে ভেবে নেয় যে গ্যাস হয়েছে, অ্যাসিড হয়েছে, অম্বল হয়েছে, তো আমার মাথা ঘুরিয়ে গেল।
আচ্ছা, বোঝাও যায় না। হুম হুম ওকে,
ওইগুলো কিন্তু একটু ধ্যান দিতে হবে, তা নাহলে এইগুলো পরে গিয়ে বড় আকার ধরতে পারে।
বড় ক্ষতির কারণ হবে। হুম
এবারে কজেস বলতে গিয়ে কারণ, মেন যেটা কারণ সেটা হচ্ছে হাইপারটেনশন, ব্লাড প্রেশার কিন্তু the most common cause of stroke.
আচ্ছা, Stroke.
তাছাড়া ডায়াবেটিস, মানে আনকন্ট্রোলড ব্লাড প্রেশার, তারপরে হচ্ছে ডায়াবেটিস, কোলেস্টেরল বেশি থাকা, তারপরে হার্টের কিছু কন্ডিশন যেখানে হার্ট রেটটা ইরেগুলারলি হচ্ছে, মানে যেটা পাম্পিং ছন্দপতন হচ্ছে সেই জিনিসটার জন্য, হ্যাঁ, অ্যারিথমিয়া যেটা আমরা বলি।
হুম হুম মানে ছন্দপতন হচ্ছে হার্টের, অ্যারিথমিয়া। হুম
তাছাড়া হচ্ছে মেল সেক্স, ইউজুয়ালি ছেলেদের প্রবণতাটা বেশি হয়।
ওকে, আচ্ছা,
প্লাস যেটা হচ্ছে যে smoking is a very important cause of stroke.
okay, Stroke.
Excessive alcohol, হার্টের কিছু কিছু মানে জন্মগত সমস্যা যেগুলো আমরা হয়তো বুঝতে পারি না, সে কারণে ইয়াং স্ট্রোকটা ভেরি ইম্পর্টেন্ট।
হুম সমস্যা থাকতে পারে। হুম হুম এক্স্যাক্টলি।
সো এইগুলো হচ্ছে মেইন জিনিস। আর অনেক সময় হয় যে ব্লাড ক্লটিং হয়ে যায়, মানে আমাদের ধমনির মধ্যে যেই ব্লাড ফ্লো করে সেটা কোনো একটা কারণে ক্লট হয়ে যায়।
হুম
অনেক কিছু রিজনস আছে, সেগুলো আর আমি যাচ্ছি না, বাট ব্লাড ক্লটিংটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
জমাট বেঁধে গেল। মানে ধরুন অনেক সময় কেউ পড়ে গেল, মাথায় চোট পেলো, ব্লাড ক্লট, এটা আমরা শুনি যে ব্রেনে হ্যামারেজ হয়েছে, সেটাও কি stroke?
ওটা অ্যাকচুয়ালি হেড ইঞ্জুরি, দুটো ডিফারেন্ট, হেড ইঞ্জুরি ডিফারেন্ট আর stroke is different.
হ্যাঁ, আলাদা। হুম okay
হ্যাঁ, মানে যদি সবটা দেখতে হয় পুরো জিনিসটাই আসে অ্যাকোয়ার্ড brain ইঞ্জুরির আন্ডারে, দুটো ভাগ, stroke আর traumatic brain injury.
okay okay okay, but brain injury can cause stroke, right?
এবারে অনেক সময় হয় যে আপনি পড়ে গেলেন কোথাও বা ধরুন নেকে কোনো ইনজুরি হলো, সেখান থেকে একটা stroke হতে পারে, ভার্টিব্রাল আর্টারি ডিসেকশন বলা হয়, বাট সেটা একটু রেয়ার।
আচ্ছা, রেয়ার, ওকে ওকে,
হ্যাঁ, বাট কমনলি হেড ইঞ্জুরি থেকে stroke হবেই তার কোনো মানে নেই।
মানে নেই। ওকে ওকে, আপনি অলরেডি আপনার কথায় উঠে এলো ইয়াং stroke, যে কথাটা আপনি বললেন যে অনেক সময় কোনো হার্টের সমস্যা আগে থেকেই থাকে, হয়তো জানা যায় না, কিন্তু আমরা ইদানিং সময় দেখছি যে এই স্ট্রোকের বয়সটা কিন্তু কমে এসেছে, এগিয়ে এসেছে, মানে এই 20-র কোঠায়, 30-এর কোঠায়, 40-এর কোঠায় অনেক স্ট্রোকের ঘটনা আমরা শুনতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়ায়। তো সেইটা কেন বাড়ছে বলে আপনার মনে হয়?
যদি সত্যি করে বলতে হয়, stroke কিন্তু মায়ের পেটেও বাচ্চাদের হতে পারে।
আচ্ছা,
মানে সেখান থেকে এটা আমরা বলি সেরিব্রাল পলসি।
ওকে, আচ্ছা,
সো ওইটার মধ্যে আমি যাচ্ছি না, বাট ওইখান থেকেও কিন্তু stroke শুরু হয়।
ওকে,
এবার আপনি যখন বললেন ইয়াং stroke, হ্যাঁ, young stroke over the last মানে ডিকেডে হ্যাজ ইনক্রিজ সিগনিফিকেন্টলি, নানা কারণ।
হুম, এক্স্যাক্টলি,
এক হচ্ছে আবার আনকন্ট্রোল হাইপারটেনশন, এক হচ্ছে মেকানিক্যাল লাইফ, স্ট্রেস.
হুম হুম, ও, সেই ঘুরে ফিরে lifestyle, stress, হুম,
Lifestyle is an epidemic now.
Right,
Lifestyle মানে রিলেটেড প্রবলেমস, তার মধ্যে stroke একটা সিগনিফিকেন্ট একটা প্রবলেম, যেটা কিন্তু আমরা তো দেখছি, এবং young stroke has really increased over the last decade.
হুম হুম,
আরও হচ্ছে এই যে যেটা কনজেনাইটাল প্রবলেমস যেগুলো বললাম, হার্টের মধ্যে কিছু অ্যারিথমিয়া বা ইরেগুলার হার্টবিট বা কিছু কন্ডিশনস আছে যেগুলো আপনি বুঝতে পারবেন না, মানে আপনি রেগুলার চেক আপেও হয়তো সেটা পিকড আপ হবে না, অনেক সময় আনফর্চুনেট হয়ে যায়।
ওকে, হ্যাঁ, ধরা পড়ছে না, ওকে,
কার্ডিয়াক অ্যারেস্ট হলো, ম্যাসিভ কার্ডিয়াক অ্যারেস্ট, আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক সেলিব্রিটিদেরও দেখেছি, and we are not sure what exactly was.
হুম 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 হুম, প্রচুর বাড়ছে, হুম, একদম একদম, কারণ তাদের লাইফস্টাইল তো যথেষ্ট নিয়ন্ত্রণে থাকে।
নিয়ন্ত্রণে থাকে। এইবারে আপনি যদি কম্পেয়ার করেন ইয়াং স্ট্রোকের রিজনস, একটা তো যেগুলো আমি বললাম, তার মধ্যে প্লাস আরও হচ্ছে আপনার স্মোকিং যেটা বলা হলো, অ্যালকোহল, হ্যাঁ, কারণ স্ট্রেস নিতে পারে না লোকে ভাবে alcohol is a stress buster, smoking is a stress buster.
হুম হুম হুম, ঠিক, আমাকে stress হালকা করবে, উল্টোটা।
Plus এখন অনেকে রিসর্ট করে রিক্রিয়েশনাল সাবস্টেন্সেসে, কিছু কিছু ড্রাগসের ইয়েতেও পড়ে যায়। তো these are all সবকটা কিন্তু causes for young onset stroke.
okay, খুবই দুর্ভাগ্যজনক।
Very unfortunate. কিন্তু আমরা সেই জন্য যেটা মেন হচ্ছে যে একটা সার্টেন এজের পরে আমাদের প্রত্যেককেই কিন্তু নিজেদের হেলথ চেক আপ করাটা is very important.
Right right. এটা তো গেল কেন stroke হয় ইত্যাদি। এবার stroke যদি কারোর হয়েছে, যে কোনো কারণেই হোক, তার চিকিৎসা ইত্যাদি। কিন্তু আমরা বারবারই শুনি এবং এটা নিয়ে কথা হয় যে স্ট্রোকের rehabilitation অর্থাৎ চিকিৎসা পরবর্তী যে অধ্যায়টা, সেইটা খুব জরুরি তার নতুন জীবনে ফিরে আসার জন্য। এইটা পার্টিকুলার স্ট্রোকের জন্য কেন এত জরুরি, মানে ঠিক কি হয় এই রিহ্যাবিলিটেশনের পথটাতে, ঠিক কি ঘটে
আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বলছি।
বলুন স্যার।
ধরুন একজন ইয়াং IT professional, stroke হয়ে গেল।
হুম।
stroke মানে কি হচ্ছে? এবার ধরুন একটা দিক প্যারালিসিস, হাত পা is gone, কথা বলতে পারছে না, গিলতে পারছে না। তার থেকেও বড় হতে পারে অনেক সময় যদি অ্যাকিউট stroke থাকে, তাদের বোঝার ক্ষমতা, ওরিয়েন্টেশন, সেটাও কিন্তু থাকে না, তারা ভেন্টিলেটরে থাকতে পারে, হ্যাঁ, অক্সিজেন সাপ্লাই।
ওকে, হ্যাঁ, বদলে যায়। হুম হুম
নেক্সট হচ্ছে এবারে এই একটা মানে ইয়াং ফিট লোক ঝট করে যদি একটা এইভাবে একটা stroke হয়ে শয্যাশায়ী হয়ে যায়, তাকে তো ধরুন সার্জারি করে তার প্রাইমারি কজটাকে ট্রিটমেন্ট করা হলো, মেডিসিন দেওয়া হলো, সারা জীবন চলবে।
হুম একদম শয্যাশায়ী হয়ে গেলেন।
কিছু কিছু মেডিসিন আপনাকে কন্টিনিউ রাখতে হবে সেকেন্ডারি প্রিভেনশন করার জন্য।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, শারীরিকভাবে তাকে ঠিক রাখবে।
এরপরে ওই ভদ্রমহিলা ভদ্রলোককে তো আবার ব্যাক টু কমিউনিটিতে আসতে হবে, ব্যাক টু নিয়ার নর্মাল স্টেটে আসতে হবে।
লাইফ।
কি করে? Here comes the role of neuro rehabilitation বা stroke rehabilitation. অ্যাকচুয়ালি পেশেন্ট যখন হাসপাতালে ঢুকছে, আইটিইউ বেডে যখন যাচ্ছে, if it is needed, obviously স্ট্রোকে হলে পরে IT মানে stroke আইটিইউতে আপনাকে ঢোকাতে হবে।
hmm হুম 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 হুম
ওইখান থেকেই কিন্তু রিহ্যাবিলিটেশনের শুরু।
শুরু হয়।
কারণ পেশেন্ট শুয়ে আছে, পেশেন্ট তো আপনি নিজে থেকে উঠে বসতে পারছে না, তার চেস্ট বেশি দিন শুয়ে থাকলে পরে হাত পা টাইট হয়ে যাওয়া, তার ধরুন ওরিয়েন্টেশন নেই, কোমাটোজ, তাকে কোমা স্টিমুলেশন করে ধীরে ধীরে ওরিয়েন্টেশন আনতে হবে।
না না। হুম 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 হুম। ওকে।
এই যখন আস্তে আস্তে যখন সেখান থেকে বেরোচ্ছে, তারপরে ভেন্টিলেশন থেকে বার করা, এটা কিন্তু চেস্ট ফিজিওথেরাপিস্টসরা করে, কার্ডিওপালমোনারি therapist, যেটা আমাদের টিম আছে একটা।
হুম। আচ্ছা আচ্ছা। ওকে। হুম হুম
তারপরে পেশেন্টকে আইটিইউ থেকে শিফট করে ইনপেশেন্ট ওয়ার্ডে, তারপরে আউটডোর, এই পুরো যে একটা প্রসেস, that itself neuro রিহ্যাবিলিটেশনের আন্ডারে পড়ে।
হুম হুম হুম।
এবারে the team itself হচ্ছে ধরুন ফিজিওথেরাপিস্ট তো শুনেছেন, occupational therapist.
থাকবেনই, হ্যাঁ। আচ্ছা।
ফিজিওথেরাপিস্ট হচ্ছে মাসেলের কাজ করে, টোন, এইগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
occupational therapist মেনলি যেই কাজটা করে হচ্ছে ফাংশনে নিয়ে আসা, তাকে ব্যাক টু ফাংশনে আনতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
থার্ড হচ্ছে স্পিচ সোয়ালোয়িং, নাকের নল বার করা, কথা বলানো, psychology which is very important, কারণ পুরো জিনিসটাই তো একটা ওর কাছে একটা ধাক্কা, শকের মতন, সেখান থেকে বার করা, নার্সিং স্টাফ, আর এই পুরো টিমটাকে আমরা যারা মেডিকেল স্পেশালিস্ট, rehabilitation স্পেশালিস্ট, তারা এটাকে, এই অর্কেস্ট্রাটাকে আমরা লিড করি।
হ্যাঁ, ঠিক। ওকে, সবচেয়ে ইম্পর্টেন্ট। শক, ট্রমা, হ্যাঁ হ্যাঁ। পুরোটা একটা টিম ওয়ার্ক, একসাথে পুরো কাজটা হয়।
This is the team work.
একদম
এছাড়া কিন্তু পেশেন্টের ইমপ্রুভমেন্ট will be delayed, he won't, কঠিন হয়ে যাবে।
একদম, তার normal লাইফে আসাটা কঠিন হবে। একদম। এই টিমটাতে নিশ্চয়ই পরিবারের একটা বিরাট ভূমিকা আছে। যিনি stroke পেশেন্ট, তার ফিরে আসায় পরিবারকে নিশ্চয়ই অনেকটা সাফার করতে হয় বলি বা পাশে থাকতে হয়, what ever, তাদের ভূমিকাটা ঠিক কিরম হওয়া উচিত?
ফার্স্ট জিনিস হচ্ছে, আমি যখন রিলেটিভরা আসে, ইনিশিয়ালি ওনাদেরকে বোঝাতে হবে। You need to the রিলেটিভকে বুঝতে হবে যে কি হয়েছে, কতদিনের ব্যাপার, খুব বলা ডিফিকাল্ট।
hmm hmm হুম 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 হুম।
সেই জন্য আগে থেকে যেটা বলে রাখা উচিত যে আপনাকে পেশেন্টের সাথে পেশেন্ট হয়ে থাকতে হবে। মানে ফার্স্ট জিনিস হচ্ছে ধৈর্য।
আচ্ছা, ওকে,
একটা এই জিনিসটাকে কিন্তু রিলেটিভদের মাথায় রাখতে হবে, কারণ এটা জ্বর সর্দি কাশি নয় যে আমি কফ সিরাপ বা প্যারাসিটামল দিয়ে দেবো, দুদিনে ঠিক হয়ে।
দিলাম আর সেরে গেল।
নো, এটা থেকে বেরিয়ে আসা, নিয়ার নর্মাল লাইফে নিয়ে আসা, it is not that easy, it takes a long time.
হ্যাঁ, long game.
So এক নম্বর হচ্ছে ধৈর্য। দু নম্বর হচ্ছে পেশেন্টের যে রিলেটিভ, তার কিন্তু যারা কেয়ার গিভার, একটা পিরিয়ডের পরে তাদেরও কিন্তু বার্ডেন চলে আসে, কেয়ার গিভার বার্ডেন বলা হয়। সো ওনাদেরকেও কিন্তু কাউন্সিলিং বা সাইকোলজিক্যালি মোটিভেট করা
তাদের মেন্টাল হেলথ যাতে খুব ভালো থাকে।
ভেরি ইম্পর্টেন্ট, ওটা কিন্তু রাখা। অ্যান্ড অবভিয়াসলি কিছু কিছু পেশেন্টকে তো যাদের সবার ইন্স্যুরেন্সের ব্যাপার থাকে না, ফাইন্যান্সিয়ালি যারা ইয়ে থাকে না, তাদেরকে তো কাউন্সিলিং করাটা ইম্পর্টেন্ট যে এই একটা সার্টেন পিরিয়ডের পরে আপনারা বাড়ি নিয়ে যান, সেখানে গিয়ে আমরা কন্টিনিউ করব।
হুম হুম, সেটাই না, হ্যাঁ, হুম হুম,
সো এই যে পুরো ব্যাপারটা, এটা কিন্তু রিলেটিভকে বুঝতে হবে।
বুঝতে হবে,
তার থেকে বড় কথা রিলেটিভকে আরো বোঝা যে যাতে আর সেকেন্ডারি স্ট্রোকটাকে প্রিভেন্ট করা যায়, তার জন্য লাইফস্টাইল কিন্তু আপনারও রেসপন্সিবিলিটি।
প্রিভেন্ট করা, এক্স্যাক্টলি। ওকে, সে কারণ একবার stroke হলে কি বারবার হওয়ার সম্ভাবনা সেইটা মানে একেবারে হবেই এরকম ব্যাপার?
ইউজুয়ালি যেটা দেখা গেছে যে ফার্স্ট টাইম stroke হলে এক বছরের মধ্যে stroke হওয়ার incidence almost 7 to 8%, which is quite significant.
okay,
R 5 ইয়ার্সে almost 19 to 20%।
hmm hmm, ওকে
আর এই আমাদের এই রুমে আমরা এখন চারজন আছি, চারজনের মধ্যে একজনের কিন্তু stroke হওয়ার সম্ভাবনা আছে লাইফ টাইমে।
ওকে ওকে, স্ট্রোকে আক্রান্ত হবেন।
1 in 4, চারজনের মধ্যে ইনসিডেন্স অফ stroke কিন্তু রয়ে যায়।
Okay,
So lifestyle changes is very important.
ঠিক। এই যে আপনি রিহ্যাবিলিটেশনের মধ্যে ডাক্তারদের কথা বললেন, নার্সিং স্টাফদের কথা বললেন, পরিবারের কথা বললেন, তো এখন তো চিকিৎসা অনেক উন্নত, প্রতিদিন বিজ্ঞান প্রযুক্তি এগোচ্ছে এবং আমরা নতুন নতুন মিরাকল দেখছি। তো এই স্ট্রোক রিহ্যাবিলিটেশনে এই বিজ্ঞান প্রযুক্তির ভূমিকা, টু বি স্পেসিফিক এআই, সেটা কি ঢুকে পড়েছে বা তার সাহায্য কি পাওয়া যাচ্ছে?
দেখুন, সত্যি কথা বলতে গেলে আপনি যদি মাইথোলজিক্যালি দেখেন, এআই কিন্তু শুরু হয়েছে মহাভারতের সময় থেকে।
তাই? আচ্ছা,
ধৃতরাষ্ট্রকে পুরো যেই যুদ্ধটা সঞ্জয় কিন্তু ন্যারেট করেছিল।
হুম হুম ন্যারেট করেছেন,
ধৃতরাষ্ট্র ওয়াজ ব্লাইন্ড, উনি কি করে পুরো ব্যাপারটা দেখলেন বা বুঝলেন, বা সঞ্জয়ই বা কি করে ব্যাপারটা দেখলেন বা বুঝলেন।
হ্যাঁ, ওকে,
সো মাইথোলজিক্যালি কিন্তু আপনি যদি দেখেন, এআই শুরু হয়েছিল মহাভারত থেকে। রিসেন্ট টাইমসে মেডিকেলি এআই এসছে আপনার 1950s। Rehabilitation বা neuro রিহ্যাবিলিটেশনে এআই উইথ 1990s, 2000 থেকে কম্পিউটার বেসড
ঠিক, হুম হুম হুম
ইয়েগুলো, ইন্টারাকশনসগুলো প্লাস রোবোটিক্স।
একদম।
তো একটা জিনিস বুঝতে হবে যে AI is very important. Next ধরুন next decade is AI
AI will occupy everything.
occupy everything, but এটাও বুঝতে হবে যে খালি এআই দিয়ে চলবে না, because AI এর যে ইগুলো সেগুলো কিন্তু মেশিন,
মানুষকে পরিচালনা করতে হবে।
মেশিন কিন্তু মানুষই বানিয়েছে।
ঠিক,
অ্যান্ড এটা আমাদের জানতে হবে যে man is always behind the machine. হয়তো এখন man is with the machine, but machine cannot be without man.
okay Okay
But দুজনকে দুজনে যদি প্রপার ম্যারেজটা হয়, outcome for the patients will be much better. আপনি ধরুন এই রোবোটিক্স, মানে আমাদের সেন্টারে যেমন we have everything, but এইগুলোর আউটকাম, এগুলো কিন্তু কাউন্সিল করতে হবে ঠিক সময়ে, কোন সময় পেশেন্টকে রোবোটিক্সে আপনি দেবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই নয় যে প্রথম দিন থেকে রোবটে আপনি দাঁড় করিয়ে দিলেন।
ওকে, মানে এটাও একটা বোঝাপড়ার ব্যাপার।
আপনাকে ফার্স্টে পেশেন্টকে অ্যাসেস করতে হবে কার কি লাগবে।
হুম হুম এবং কখন লাগবে,
এটা জাস্ট একটা কখন লাগবে, কোন সময় বন্ধ করতে হবে। আমাদের চিকিৎসা শাস্ত্রে একটা খুব ইম্পর্টেন্ট কথা আছে, when to say no.
ওকে,
হ্যাঁ, মানে এবং কাকে আপনি দেবেন। এই ধরুন রোবোটিক সিস্টেম, ভার্চুয়াল রিয়ালিটি, আপনার বায়োফিডব্যাক, এগুলো সব কিন্তু এআই বা টেকনোলজিক্যালি ওরিয়েন্টেড একটা ট্রিটমেন্টের পার্ট। সো দুটোকেই কিন্তু একসঙ্গে করতে হবে। আমাদের ইনস্টিটিউটে যেমন আমরা দুটো করি, আউটকাম আমরা সবসময় দেখি is much better. Evidence আছে, আর্লি রিপিটেটিভ বারবার করে টাস্ক ওরিয়েন্টেড আমরা যদি থেরাপি করাই, আউটকাম ফর the patients অনেক বেটার।
হুম হুম আচ্ছা, ভালো হয়। ওকে ওকে, মানে অনেকটাই কিন্তু বোঝাপড়ার ব্যাপার, এবং এই চিকিৎসা এত উন্নত হচ্ছে, এবং সেটার পেছনে ডাক্তারবাবু যেটা বললেন যে ডক্টরদের এক্সেলেন্স কিন্তু কখনোই পিছিয়ে যাবে না, যতই এআই আসুক, যতই রোবোটিক্স আসুক। ডাক্তারবাবু, একটা শেষ প্রশ্ন করব যে আপনি তো এত বছর ধরে rehabilitation নিয়ে কাজ করছেন, এমন কোনো স্টোরি, এমন কোনো মানুষের গল্প রয়েছে আপনার জানা যেটা আজও আপনাকে মন ছুঁয়ে যায়, তার ফিরে আসা, তার ঘুরে দাঁড়ানো, যেটা আমার দর্শক বন্ধুদেরকেও ইন্সপায়ার করবে?
মানে এটা তো বলা is very difficult, কারণ এত পেশেন্টস আছে। বাট হ্যাঁ, কিছু কিছু পেশেন্ট তো সবসময় আপনাদের মানে মনে দাগ কেটে যায়।
হুম হুম
তার মধ্যে একটা আমি শেয়ার করতে চাই। আমাদের ভারতীয় পেশেন্ট নয়, ইনি হচ্ছেন আমাদের নেবারিং কান্ট্রি ভুটান থেকে।
আচ্ছা, ওকে,
তো এই পেশেন্ট খুব খুব interesting, but unfortunate, ultimately outcome is better. তো এই ভদ্রমহিলার একটা টুইন ডেলিভারি হয়েছিল।
আচ্ছা,
টুইন ডেলিভারির পরে ওই এক্লামশিয়া বলে, মানে ব্লাড প্রেশার খুব বেশি হয়ে গেছিল, তাতে ওনার একটা stroke হয়েছিল।
ওকে ওকে, আচ্ছা,
stroke, কোমা, বাচ্চা দুটো ভালো।
ওকে,
এবারে মা বাচ্চাদেরও তখন জানতো না যে ডেলিভারি হয়েছে।
দেখতে পাচ্ছ না, হুম
তো মানে ভুটানের হাসপাতালের ডক্টরসরা ওর হাজব্যান্ডকে বলেছিল যে ভেরি ব্লিক চান্সেস, হয়তো উনি সার্ভাইভ করবেন না।
হুম, করবেন না,
বাট ভুটানের সঙ্গে আমাদের আইএনকের খুব ভালো সম্পর্ক আছে, ইন the সেন্স ওরা প্রচুর মানে অনেক পেশেন্টস আসে ট্রিটমেন্টের জন্য।
আচ্ছা আচ্ছা, পেশেন্টস আসে,
তো ওনারা ওখান থেকে এয়ারলিফট করে আমাদের হসপিটালে নিয়ে আসে নিউরোসার্জনের আন্ডারে।
ওকে, আচ্ছা,
তারপরে নিউরোসার্জারি ওনার লাগেনি, she was in a comatose state.
হুম হুম,
এবং তারপরে কি হয়, আমাদের হাসপাতালে সিমলেস ট্রানজিশন হয়, মানে stroke হলো বা সার্জারি হলো, তারপরে রিহ্যাবের আন্ডারে অটোমেটিক্যালি ট্রান্সফার্ড হয়ে যায় রিহ্যাবের জন্য।
আচ্ছা, হুম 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 হুম,
তো এই পেশেন্টটা যখন এসেছিল তখন একদম কোমাটো স্টেট, মানে চোখ পর্যন্ত খুলতে পারতেন না।
আচ্ছা
তো তারপরে যেটা হলো, এবার একটা ছোট্ট জিনিস যে আমরা দেখেছিলাম যে দু একটা মানে একটা ড্রাগ আছে, ওষুধ আছে যেটা ঘুম পাড়ায় পেশেন্টকে, বাট প্যারাডক্সিক্যালি কিছু কিছু পেশেন্টসদের সেটা আপনাকে বুঝে নিয়ে দিতে হবে, তাকে স্টিমুলেট করায়,
আচ্ছা, ওকে ওকে, জ্ঞান ফেরাই,
জ্ঞান ফেরাতে হেল্প করে। কারণ এটা আমি যখন ওদেশে ছিলাম তখন একজন পেশেন্টকে আমি নিজের চোখে দেখেছিলাম।
ওকে, হুম, আচ্ছা,
কিছু কিছু কেস রিপোর্ট আছে যেগুলো এটা সাপোর্ট করে, বাট তার মানে এই নয় খালি এটুকুর জন্যই, অন্য rehab প্রসেস অলরেডি চলছিল।
ঘটেছে, হ্যাঁ,
যাই হোক, আলটিমেটলি একটা দিন পেশেন্ট আমি নিজের চোখে দেখা, হাত দিয়ে তার চুলের এটাকে মাথার ওপর থেকে আস্তে করে সরিয়েছিল। That was the first thing.
okay.
আমরা 2.5 মাস পরে ওটা আমরা দেখেছিলাম
2.5 মাস কোমাটোজে উনি রয়েছেন, একদিন হঠাৎ চুল সরালেন,
নিজে থেকে। এবং তারপরে তো অবভিয়াসলি
ইট ওয়াজ মিরাকল.
পেশেন্টরা ভালো হলে তো পেশেন্টদের থেকে ডাক্তাররা আরো বেশি আনন্দ পায়, আমরা খালি এক্সপ্রেস করতে পারি, এটাই আমাদের আনফর্চুনেট ব্যাপার।
খুশি হন একদম, হুম হুম,
যাকগে, আমাদের সঙ্গে তারপরে 2 মাস ছিল, যাওয়ার আগে বলিউড ডান্সও করে দিয়ে গেছে। আর ফিরে গিয়ে ফার্স্ট জিনিস যেটা করেছিল, দুটো বাচ্চাকে কোলে নিয়ে আমাদেরকে একটা ফটো পাঠিয়েছিল। 5 মাস পরে বাচ্চাকে গিয়ে দেখে দুটো।
একদম, প্রথম বাচ্চাদের ধরলো, হুম,
সো এই জিনিস মানে আমার এখনো গায়ে কাটা দিচ্ছে, বাট these are things যেগুলো আমরা কোনোদিন ভুলবো না।
এক্স্যাক্টলি,
আর আবার টিম এফর্ট, রিহ্যাবে আমি একা কেউ নই, এটা টিম ছাড়া সম্ভব নয়।
সম্ভব নয়।
আমাদের ডিপার্টমেন্টে 6 জনকে দিয়ে 10 বছর আগে শুরু করেছিলাম, আমরা এখন 75।
Okay,
So it's a big team. So আশা করি আমরা পেশেন্টদের আরও সাপোর্ট করতে পারবো, আউটকাম বেটার হবে।
করতে পারবেন।
এটাই আমরা সবসময় চাই মেডিকেল পার্সন হিসেবে।
একদম অসাধারণ একটা গল্প শুনলাম, গল্প হলেও সত্যি, এবং ডাক্তারবাবুকে অজস্র ধন্যবাদ গোটা বিষয়টা এত সহজ করে বুঝিয়ে দেওয়ার জন্য। দর্শক বন্ধুদের একটাই কথা বলার, স্ট্রোক মানে কিন্তু পথ শেষ হয়ে গেল না, স্ট্রোক মানে একটা অন্য পথ শুরু হলো। সময় মতো চিকিৎসা, যথাযথ rehabilitation এবং ইচ্ছা শক্তি, এই তিনটে যদি এক জায়গায় হয় তাহলে কিন্তু স্ট্রোকের উত্তর কখনোই না নয়। আপনার আশপাশে যদি এমন কোনো পেশেন্ট থাকেন, মনে রাখবেন একটা মুহূর্তও কিন্তু দামি। দেরি না করে ডাক্তারদের কাছে যান, তারা আমাদের পাশেই আছেন সাহায্য করার জন্য। আজকের এই এপিসোড ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে মতামত জানান, শেয়ার করুন। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানেই।